একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও।
একটা যুদ্ধ থেকে মরুভূমির মাঝখানে সেনাবাহিনী বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা উনি একটা গাছের নিচে গেলেন, সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন, ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন, ঘুমিয়ে পড়লেন।
তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন, ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন, ঘুমিয়ে পড়লেন। হঠাৎ এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোষবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল।
হঠাৎ এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোষমুক্ত করে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। এবার বেদুইন বলতে আরম্ভ করলো, এই মুহাম্মদ, তোমাকে এবার কে বাঁচাবে বলো, এই তো আমার হাতে তলোয়ার।
এবার বেদুইন বললেন, এই মুহাম্মদ, তোমাকে এবার কে বাঁচাবে বলো? এই তো সাথে সাথেই সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, কোন চিন্তা ভাবনা আঘাত করা যায় কিনা পাল্টা, কনফিডেন্স ডাউন করা যায় কিনা, এদিক সেদিক সাপোর্ট চাওয়া যায় কিনা, কি বললেন?
সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি উত্তরে বললেন, আল্লাহ। কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা, বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা, এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা, কোনো দিকে না তাকিয়ে কি বললেন? আল্লাহ। সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন।
সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক।
গারে সাউরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায়, কুরাইশরা যখন খুঁজতেছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুরাইশদের পা দেখা যাচ্ছে, ওরা যে হেঁটে যাচ্ছে, একটু উকি মারলেই আমাদেরকে দেখা যায়।
গারে সাউরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা আশ্রয় নিয়েছেন, কুরাইশ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কুরাইশদের পা দেখা যাচ্ছে, ওরা হেঁটে যাচ্ছে, একটু উঁকি মারলে আমাদের।
তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত, তটস্থ, নিজের জন্য নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেফটির জন্য।
তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত, তটস্থ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আবু বকর, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন।
আল্লাহ আমাদের সাথে।
সুবহানাল্লাহ।